টুকটুক ছিল এক ছোট সাদা খরগোশ। সে থাকত নরমডালা নামে এক শান্ত, রঙিন গ্রামে। প্রতিদিন সকালে সে জানালা দিয়ে আকাশের দিকে তাকিয়ে রংধনু দেখত। সেই রংধনু দেখেই তার দিন শুরু হতো। কিন্তু একদিন টুকটুক ঘুম থেকে উঠে দেখে আকাশ একদম ফাঁকা, রংধনু নেই। কোথায় গেল সেই রঙিন হাসিমাখা রেখা? তার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। সে ভাবে, রংধনু কি আমাকে ফেলে চলে গেল? টুকটুক ছোট ব্যাগে রাখে কিছু বিস্কুট, একটা পানির বোতল আর একটা মানচিত্র। মাকে বিদায় জানিয়ে সে রওনা দেয় রংধনুর খোঁজে। পথে সে হাঁটে রঙিন ফুলে ভরা মাঠ দিয়ে। পাখিরা গান গায়, প্রজাপতিগুলো ঘুরে বেড়ায়। এক গাছে দোল খাচ্ছিল এক মজার বানর। বানর বলে, তুমি কি রংধনু খুঁজছ? ও তো লাফ দিয়ে ঢুকে পড়েছে জাদুর পুকুরে। টুকটুক একটু ভয় পায়, কিন্তু সাহস করে পানিতে ঝাঁপ দেয়। নিচে গিয়ে দেখে এক গাছের ডালে ঝুলছে রংধনুর ও এক চকচকে টুকরো। সে টুকরোটা আলতো করে ধরে টানে। সেটি খুলে আসে। পানির উপর উঠে আসে টুকটুক। তার গা ভেজা, কিন্তু মুখে হাসি। পাশে এসে দাঁড়ায় বানর, এক পেঁচা, এক কচ্ছপ আর এক ধূর্ত বিড়াল। তারা সবাই মিলে ঠিক করে রংধনুর টুকরো আবার আকাশে পাঠাতে হবে। তারা কাঠ, পাতা আর দড়ি দিয়ে বানায় এক রংধনু ছুঁড়ার যন্ত্র। টুকটুক সেই যন্ত্রের উপরে উঠে দাঁড়ায় এবং টুকরোটি আকাশের দিকে ছুঁড়ে দেয়। এক বিশাল রঙের বিস্ফোরণ হয়। আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে রংধনু। পুরো গ্রাম আলো আর রঙে ভরে যায়। টুকটুক ঘাসের ওপর বসে আকাশের দিকে তাকিয়ে হেসে ওঠে। সে জানে, সাহস আর ভালোবাসা থাকলে হারিয়ে যাওয়া রঙও আবার ফিরে আসে।
Subscribe, please.